Start. Hello students, welcome to my YouTube channel. আজ আমি ক্লাস 8-এর উৎপাদকে বিশ্লেষণ করো চ্যাপ্টার ক্লাস 8 চ্যাপ্টার কষে দেখি হচ্ছে 13.1, যেখানে চ্যাপ্টার আছে তোমাদের 13 মানে অধ্যায় 13, পেজ নাম্বার 127। তো তোমাদের আজকে এই এক্সারসাইজে উৎপাদকে বিশ্লেষণ করো দেখো লেখা আছে। তো উৎপাদকে বিশ্লেষণ আমি আজকে শেখাবো, তো ভালো করে শিখবে। এখানে শিখলে তোমাদের ক্লাস 9-এ উৎপাদকে বিশ্লেষণ আছে, সেখান থেকে তোমাদের সমস্যা দূর হয়ে যাবে। এবার উৎপাদকে বিশ্লেষণ কি, আমি একটা সংখ্যার সাহায্যে তোমাকে দেখাচ্ছি কীরকম। যেমন ধরো 6, 6কে আমরা কীভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি 5 + 1, অথবা 6কে লিখতে পারি 4 + 2, অথবা আরও লিখতে পারি 6কে আমরা 8 - 2। তো 6কে যদি আমরা এইভাবে বিশ্লেষণ করি, কি দিয়ে করলাম? প্লাস প্লাস অথবা মাইনাস, এগুলোকে এই বিশ্লেষণটাকে উৎপাদকে বিশ্লেষণ বলে না। কিন্তু 6কে যদি আমরা কিছু সংখ্যার গুণের আকারে প্রকাশ করি, যেমন আমি কি করতে পারি, 2 গুণন 3 6 হয়, আবার 1 × 6 এটাও 6 হয়। তো যদি গুণের আকারে প্রকাশ করি তখনই বলা হয় যে এই রাশিটিকে মানে এই সংখ্যাটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। তো যতটা পারা যায় গুণের আকারে প্রকাশ করতে হবে। তো এটা তো গেল আমাদের একটা সংখ্যা দিয়ে বললাম। এবার বীজগণিতের যে রাশিমালা বা সংখ্যামালা, সেই সংখ্যামালাকে আমাদের প্লাস মাইনাস দিয়ে একটি সংখ্যামালা দেওয়া থাকবে, তাকে আলটিমেটলি সলভ করে করে আমরা এরকম যদি গুণের আকারে প্রকাশ করতে পারি তাহলে আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এবং যে গুণের আকারে প্রকাশ করলাম এই এক একটি পদকে বলা হয় 6-এর উৎপাদক। তাহলে 6-এর উৎপাদক কে আছে? 2 হতে পারে, 3 হতে পারে, 1 হতে পারে, 6 হতে পারে। তো আমরা সেভাবে দেখি, আমরা উৎপাদকের বিশ্লেষণগুলো দেখানোর চেষ্টা করি। তা তোমাদের এখানে অঙ্কের মধ্যে দেখো 2-এর 1 নাম্বার, পেজ নাম্বার 127-এ 2 থেকে করলেই হবে, উপরে যে বক্সের আকারে আছে সেই চারটি করতে হবে না। প্রথম কোশ্চেন এভাবে আছে, লক্ষ্য করো, দেওয়া আছে a plus b whole square minus 5 into a plus b minus 6। এখানে দেখো, এখানে মাঝখানে একটা মাইনাস সাইন, এখানে একটা মাইনাস সাইন, এই সব জায়গায় যদি গুণ থাকতো তাহলে রাশিটি উৎপাদকের আকারে আছে, উৎপাদকের বিশ্লেষণ করা আছে, সেক্ষেত্রে আমাদের আর আলাদা করে চিন্তা করতে হতো না। তো এবার আমরা করব কি, এই এ প্লাস বি দুটোকেই দেখছি দুই জায়গায় সেম আকারে আছে, তো এত বড় পদ নিয়ে আমাদের অঙ্ক করতে অসুবিধা হবে, সেই জন্য এ প্লাস বিটাকে আমরা এক্স ধরলাম।
তো অনেকে এখানেই লিখবে, এই লাইনের জায়গায় লিখবে এ প্লাস বিকে এক্স ধরে পাই। আর আমি লেখার একটা সৌন্দর্য বা শর্ট করে লেখার জন্য আমি এখানে পাশে লিখেছি এ প্লাস বিকে এক্স ধরে বা ধরে পাই, পুরোটা লিখতে পারো। তাতে কি হবে, এখানে এক্স তার মাথায় স্কোয়ার আছে, তাই আমি এক্স স্কোয়ার লিখলাম। এখানে 5 ইন্টু এ প্লাস বি মানে 5 ইন্টু কী হবে, এক্স হবে। তারপরে কি আছে 6, এই 6। তা উৎপাদকে বিশ্লেষণের এই যে প্রসেসটা আমি এখানে দেখাচ্ছি, এটাকে বলা হয় মধ্যপদ বিশ্লেষণ বা মিডিল টার্ম ফ্যাক্টর বলে। মিডিল টার্ম বলতে এই মাঝখানে যে টার্ম আছে, এক্সের সঙ্গে যে সহগ আছে, সহগ তোমরা বুঝে গেছো, সেই সহগটাকে আমি এই 6কে ভেঙে আমি 5 মিলাবো। কিভাবে এখানে বোঝাচ্ছি আমি। 6কে আমরা কোন কোন সংখ্যার গুণের আকারে লিখতে পারি, দুটো সংখ্যার, একবার 2 গুণন 3 6 হয়, অথবা 6 গুণন 1 6 হয়। তো যে দুটোকে গুণের আকারে লিখলে 6 হবে, সেই দুটো সংখ্যাকে যোগ বা বিয়োগ করলে, হয় যোগ করে বা বিয়োগ করে, যে এখানে যে এক্সের সহগ 5 আছে সেটা আনতে পারি কিনা। হ্যাঁ, 2 যোগ 3 করলেও 6 আসবে, কত আসবে, 5 আসবে। আর এই যে নিচে যে 6 একে 6, 6 যোগ 1 করলে আসছে না, কিন্তু 6 মাইনাস 1 করলে 5 আসে। তো আমার মাঝখানের এই পদ 5 আনা নিয়ে কথা, তো আমি এই পদটা নিলাম, এইটাকে নিলাম, কি নিলাম, 6 মাইনাস 1 করে 5 আনলাম। দেখো এখানে এই 5টাকে ভেঙে আমি 6 মাইনাস 1 করলাম। এমন সংখ্যা দিয়ে এখানে প্লাস বা মাইনাস দিয়ে 5 মেলাবো, উল্টো দিকে ভাববে কথাটা, এখানে এমন সংখ্যা প্লাস বা মাইনাস দিয়ে 5কে মেলাবো যে দুটোকে গুণ করলে যেন আমি এই লাস্টের পদটা পাই। প্রথম প্রথম অসুবিধা হবে, দু চারটা অঙ্ক দেখতে থাকো, আমি কথা দিচ্ছি যে যেগুলো সব বুঝে যাবে। তো যখন আমি এটাকে 5 মিলালাম, এখানে 5-এর সঙ্গে কি আছে দেখো, 5-এর সঙ্গে এক্স আছে, তাই আমি এই যে এইটুকু জায়গায় যে আমার 5 হলো তার সঙ্গে এক্স লিখলাম, আর 6 তো 6 লিখলাম। অঙ্কের নিয়ম হচ্ছে উপরের লাইন থেকে নিচের লাইনে তুমি যাই লেখো হিসাব মতো যেন কোনো বেশি লেখা না হয় বা কমও লেখা না হয়, যুক্তিপূর্ণভাবে লিখতে হবে। এবার তো এটা এক্স স্কোয়ার থাকলো, এই এক্সটা এদের সঙ্গে গুণ সম্পর্কে আছে, ব্র্যাকেটের বাইরে মানে গুণ, তাহলে এক্স দিয়ে 6কে গুণ করলে কী হবে 6x, সামনের মাইনাসটাও হিসাব রাখবে। আবার এই মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে প্লাস হবে, এই 1কে এক্স দিয়ে গুণ করলে 1x, তো 1x তো কেউ লেখে না, এক্স লিখলাম। আর এখানে 6 ছিল, 6 লিখলাম। এবার দেখো এই দুটো থেকে কি কমন যায়, কমন মানে এমন কোনো সংখ্যা বা বীজগণিতিক রাশি আছে যেটা দিয়ে দুটোকে ভাগ করা যায়। কমন কথার অর্থ মানে কিন্তু ভাগ করা। দেখো আমি এক্স দিয়ে ভাগ করলে এটাকেও ভাগ করতে পারছি, এটাকেও করছি। কীরকম, এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি আমি, তাহলে কি এক্স, এই এক্স কমনটা বাইরে লিখতে হয়, লিখে ব্র্যাকেটে এই যে দুটোর মধ্যে আমি কমন নিচ্ছি ব্র্যাকেটে বাকি পদগুলো লিখতে হবে। কীরকম, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে একটা এক্স থাকে, আর সিক্স এক্সকে এখানে দেখাই, সিক্স এক্সকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি এটা কেটে গিয়ে কত থাকে সিক্স, এই যে লিখলাম। আর এই দুটো পদের মধ্যে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না কিছু কমন যায়, মনে হবে এরকম, কিন্তু চাইলে আমি দুইজনকে ওয়ান দিয়ে ভাগ করতে পারি, কি ওয়ান প্লাস ওয়ান দিয়ে। কোনো প্লাস সাইনওয়ালা জিনিস যদি কমন নেই তাহলে ভেতরে সাইন আর পাল্টায় না, অর্থাৎ প্লাস দিয়ে যদি এটাকে ভাগ করি এক্সই হবে, সিক্সকে ভাগ করলে সিক্সই হবে। তাতে আমার লাভ কি? তাতে একটা লাভ হলো, এখানে তোমরা লক্ষ্য করো যে এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা কমন নিয়ে আমি পেয়েছি সেই দুটো দেখো একই রাশি হয়েছে। যদি দেখো এই দুটো একই রাশি বা একই পদ হলো, তাহলে বুঝবে যে তুমি ঠিক রাস্তায় যাচ্ছ। তখন তুমি এই দুটোকে আবার কমন নাও। কমন মানে আমি সামনের দিকে লিখলাম, কমনের পর যা বাকি থাকে তাকে একটা ব্র্যাকেটে লিখতে হয়, কারণ এর সঙ্গে এদেরকে গুণ করে আমি এই পুরো রাশিটি পেয়েছি। তা বাকি কি আছে এখানে এক্স আর এখানে প্লাস ওয়ান, তাহলে এটাই হয়ে গেল আমাদের উৎপাদকে বিশ্লেষণ। কিন্তু সমস্যা কি, অঙ্কটা তো এক্স দিয়ে ছিল না, এক্সের জায়গায় আমরা এক্স কাকে ধরেছি, আমরা এ প্লাস বিটাকে এক্স ধরেছি। তাহলে এক্সের জায়গাগুলোতে ওর মান বসিয়ে দিই, এ প্লাস বি এখানে মাইনাস সিক্স মাইনাস সিক্স, এ আবার এক্সের জায়গায় a plus b plus one plus one, এই পাশে লিখে দিয়েছি যেহেতু x equal to a plus b ছিল। তো আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব যেমন করে হোক তোমাদের বুঝিয়ে দেবো। তা এবারে হচ্ছে কি যে 2 নম্বর অঙ্কে যাই, এরকম দু চারটা করলে দেখবে তোমরা আস্তে আস্তে বুঝে যাবে। কত দুইয়ের রোমান টু, আমার একটা পরামর্শ, শুধু রোমান টু লিখবে না, এই প্র্যাকটিসটা খুব খারাপ প্র্যাকটিস, লিখবে দুইয়ের রোমান টু। কোশ্চেনটা কেমন আছে, কোশ্চেনটা লিখছি, আসে হচ্ছে x square minus two x, এর উপরে আছে স্কোয়ার মানে whole square, plus five into x square minus two x, তারপরে আছে মাইনাস 36। আগেরটার সঙ্গে এটার খুব মিল আছে, এটা দেখো, দেখলেই আগেরটাও বুঝে যাবে, এক কথায় উৎপাদক ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো এই পদ আর এই পদ বা এই রাশি দুটো সেম আছে, সেমটাকে আমরা ধরে নেব। তো এখানে যেহেতু এক্স আছে এর মধ্যে এক্স ধরা যাবে না, অন্য কিছু ধরতে হবে। তুমি ওয়াই ধরতে পারো, এ ধরতে পারো, বি ধরতে পারো। তা ধরো আমি ওয়াই ধরলাম, যদি ওয়াই ধরি, এই ভেতরের পদটাকে যদি ওয়াই বলে চিহ্নিত করি, তাহলে ওয়াই এর মাথায় কি আছে স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ফাইভ, এই যে ফাইভ তার পাশে এটা কি ওয়াই ধরেছি, ফাইভ ওয়াই, মাইনাস কী হলো 36। তো আমার হঠাৎ ছিল এক্সওয়ালা রাশি হয়ে গেল ওয়াইওয়ালা, সেই জন্য একটু এখানে সরিয়ে, এখানে ডান দিকে একটু সরিয়ে লিখবে যে x square minus 2x equal to y ধরে পাই, বা শুধু ধরে লিখলেও হবে। এইবার আমরা এটা মিডিল টার্ম করব, যেটা পেলাম এটা মিডিল টার্ম করব। কোনটা পেলাম? এই যে এই রাশিটি পেলাম। 36কে এমন করে ভাঙবো যে দুটো পদ দিয়ে 36 গুণ করে আসে সেই দুটো পদ যেন প্লাস বা মাইনাস করে 5 পাই। তা তোমরা রাফে এখানে দেখো 36 ইকুয়াল টু 4 নং 36, 4 গুণন 9। আচ্ছা, 9 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে 5 আসছে, তাহলে একবারই দেখতে পাচ্ছি। তোমরা হয়তো ভাববে যে এগুলো কী করে বুঝবো, কিছুটা অঙ্ক করতে থাকো, দেখবে এই কথাগুলো তোমাদের একদম চোখের সামনে ভেসে উঠবে। তাছাড়া তো একটু ভেঙে ভেঙে ট্রাই করতে হবে। তো ওয়াইটাকে এই ওয়াই স্কোয়ারটা ওয়াই স্কোয়ার লিখলাম, প্লাসটাকে প্লাস লিখলাম, সব হিসাব করে। এই যে 5-এর পরিবর্তে এই যে বক্সটা দেখো, 5-এর পরিবর্তে 9 মাইনাস 4 লিখতে পারি, 9 মাইনাস 4, আর পাশে একটা ওয়াই আছে, আমি ওয়াই দিলাম, মাইনাস 36। সঙ্গে সঙ্গে ভাববে যে 9 মাইনাস 4 দিয়ে আমার 5 এলো, সেই 9 আর 4কে ইন্টু করে যেন এই লাস্টে 36 আসে। যদি ওয়াই স্কোয়ারের সামনে কিছু না থাকে, এখানে থাকলে আলাদা নিয়ম, সেটা তোমরা আমার ভিডিও দেখতে থাকো, ঠিক টাইমে আমি বুঝিয়ে দেবো। তো এবারে কথা হলো কি যে ওয়াই স্কোয়ার তো লিখলাম, প্লাস এই 9-এর সঙ্গে ওয়াই ব্র্যাকেটের বাইরে মানে গুণ হবে, তাহলে কি হবে এখানে 9y plus আর মাইনাস ইন্টু করলে কী হবে মাইনাস 4, তার সঙ্গে ওয়াই ইন্টু হবে 4y, আর মাইনাস 36 বাইরে ছিল। তো আমি এবার দেখতে পাচ্ছি এই দুটো থেকে দেখছি দুই জায়গায় ওয়াই আছে, ওয়াই কমন নিলাম, কমন মানে ওয়াই দিয়ে কিন্তু এদেরকে ভাগ করা। ওয়াই স্কোয়ার থেকে ওয়াই যদি কমন যায়, একটা ওয়াই চলে গেল আর একটা ওয়াই পড়ে থাকে, এরকম করে ভাববে মনে মনে। 9 ইন্টু ওয়াই থেকে ওয়াইটা এই যে কমন নিয়েছি, কি পড়ে থাকে এখানে 9। এই দুটো থেকে দেখো দুটোর সামনেই মাইনাস আছে, তাই মাইনাস 4 কমন নাও। ওয়াই নিতে পারছি না কেন, এখানে ওয়াই আছে কিন্তু 36-এর সঙ্গে ওয়াই নেই। 4 কমন নেওয়ার পর বাকিটা ব্র্যাকেটেই রাখতে হয়। তো এখানে 4 চলে গেছে, কি আছে ওয়াই, আর মাইনাস থেকে যদি মাইনাস কমন নিই, অর্থাৎ মাইনাস দিয়ে মাইনাসকে ভাগ করলে কি হয় প্লাস, অথবা এরকম করে ভাববে যে প্লাসে মাইনাসে গুণ করে যেন আমি এই মাইনাসটা আনতে পারি, তাহলে এসে যাবে এই মাইনাস, তার মানে এখানে প্লাস হবে। প্লাস 36 থেকে 4 দিয়ে যদি ভাগ করি, 4 কমন নিয়েছি, 4 নং 36 মানে 9, এটা মিটিয়ে দিচ্ছি। তো এবার লক্ষ্য করো যে অটোমেটিক এই দুটো পদ সেম হয়েছে। সেম হলে আমি বললাম অঙ্ক তোমার ঠিক পথে যাচ্ছে, তার মানে কি পেলাম, এই দুটো যে সেম আছে তাকে কমন নিলাম।
ওয়াই প্লাস 9 কমন নিলাম, আর যেটা থাকবে ব্র্যাকেটে থাকবে কি থাকবে ওয়াই, আর এখানে কি থাকে -4, তাহলে ওয়াই মাইনাস 4। তো এই দুটো পদের মাঝখানে কি চিহ্ন, এখানে কিছু নেই মানে এখানে কি আছে গুণ চিহ্ন। এই যে বললাম গুণ সম্পর্কে কোনো রাশিকে প্রকাশ করা মানে আমার উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, আমার কিন্তু এখানে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। কিন্তু একটি সমস্যা আছে কি, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, অঙ্কটা ওয়াই দিয়ে ছিল না, কোনো একটাকে আমরা ওয়াই ধরেছি, কাকে ধরেছি, এক্স স্কোয়ার মাইনাস 2 এক্সকে ওয়াই ধরেছি, তাই ওয়াই এর জায়গায় কি বসাবো, এই ওয়াই এর জায়গায় বসাবো x square minus 2 x plus কি আছে সাথে 9। আবার এখানে ওয়াই এর জায়গায় বসাবো x square minus 2 x minus 4। এবার হচ্ছে এটা করার পর যখন দেখলে এখানে স্কোয়ার আছে, অ্যাটলিস্ট স্কোয়ার আছে, তখন দেখবে এটাকে আবার এই মিডল টার্ম ফ্যাক্টরের মতো করে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। 9কে তো ভাঙা যায় কি দিয়ে, 9কে একমাত্র 3 গুণন 3 দিয়ে, তা 3 আর 3 যোগ করে হয় 6, আর 3 থেকে 3 বিয়োগ করে হয় 0। সুতরাং আমরা এই যে এখানকার 2 আনতে পারলাম না, অতএব এটা উৎপাদকে বিশ্লেষণ হবে না। সেভাবে এটা ভেবে দেখো এটাও হবে না। তাহলে আমাদের উত্তর কি হবে, এখানেই আমরা উত্তর দেব, একটুখানি শুধু উত্তরটাকে হাইলাইট করবে, এরকম হাইলাইট করবে আর এখানে লিখবে আনসার। এই হচ্ছে ব্যাপার। আরও একটা অঙ্কে চলে যাই, 2 এর রোমান 3। এবারে আসি কি, P square minus minus 3 Q square, এই পুরো রাশির মাথায় আছে স্কোয়ার, তারপরে আছে মাইনাস 16, আবার ওই রাশিটি আছে P square minus 3 Q square, ওরা সেম রাশি দিয়েছে যাতে আমরা ধরে নিতে পারি। মাইনাস কত আছে 63, কোনটা কোনটাতে মিল আছে, এটার সঙ্গে এটার মিল আছে, আমরা এটাকে একটা ধরে নেই। পি কিউ আছে তো, পি কিউ এর জায়গায় আমরা এক্স ধরতেই পারি। যদি এই রাশিগুলোর ভেতরে এক্স থাকে তাকে এক্স ধরবে না, তাহলে এইটা যেহেতু এখানে এর ভেতরে এক্স নেই তাই একে এক্স ধরলাম, ধরলে কি পাবো, এক্সের মাথায় স্কোয়ার, এই যে স্কোয়ারটা দিলাম, মাইনাস 16 ইন্টু এটাকে কি ধরেছি এক্স, তাহলে এটা কী লিখবো 16 ইন্টু এক্স, ইন্টুটা দিলেও হয় না দিলেও হয়, মাইনাস 63। তো আমি তো ধরলাম, কথাটা তো লিখে দিতে হবে। এখানে লিখবো আমরা যে কোনটাকে ধরেছি x, P square minus 3 Q square equal to x ধরে, এটাকে এক্স ধরে আমরা এটা লিখেছি। এবার মিডিল টার্ম করব, এখানে এক্স স্কোয়ার মাইনাস 16 কাকে ভাঙিয়ে করব শেষের পদ, যদি এক্সের সঙ্গে কোনো সহগ না থাকে তাহলে একে ভাঙিয়ে 16 মিলাতে হবে। তো 63কে যদি রাখে ভাঙি, 7 গুণন 9, 7 নং 63, দেখি এই দুটোকে যোগ করে 16 আসে কিনা, 9 আর 7 কি আসে 16, তো পেয়ে গেছি আমরা। তাহলে 16-র পরিবর্তে কী লিখব, 9 যোগ 7 মিলে 16 হলো, এক্স লিখলাম, মাইনাস 63 লিখলাম।
এই রাফটা এখন মিটিয়ে দিলাম, তোমরা অবশ্যই বুঝে গেলে। তো এবারে আমি কি করব, এক্স স্কোয়ার মাইনাস এই এক্সটা 9-এর সঙ্গে গুণ হবে, কি হবে 9x, ওই মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে কি হয় মাইনাস, 7-এর সঙ্গে এক্স গুণ হয় কি হবে 7x, আর মাইনাস আমাদের কি আছে 63। এবার এটাকে দুটো পার্ট করো, এই দুটো, এই পার্ট আর এই পার্ট, দেখি এখান থেকে কি কমন যায়। দেখতে পাচ্ছ দুই জায়গায় এক্স আছে, তাই আমি এক্স কমন নিলাম, তাহলে এক্স মাইনাস এখান থেকে এক্স কমন গেছে, কি থাকে 9, আর এই দুটোতে দেখো মাইনাস সাইন আছে, তো মাইনাস 7 কমন নিলাম, নিলে এটাতে 7 চলে গেল, কি পড়ে থাকে এক্স, আর মাইনাস এখানে আছে, যদি মাইনাস কমন নিই এটা সাইনটা কি হয়ে যাবে প্লাস, কারণ আবারও বলছি এটা ইন্টু এটা করে যেন এটা আসে, সে তো জানো তোমরা মাইনাস ইন্টু প্লাস মানে মাইনাস, ঠিকই আছে। 7 কমন নিয়েছি, 7 দিয়ে 63কে মনে মনে ভাগ করো, 7 9 63। এখানে তোমাদের কোশ্চেনের মধ্যে একটা সাইনের প্রবলেম আছে, কারণ এই 63 যদি মাইনাস হয় কখনো অঙ্কটা মিলবে না, তাহলে 63টা হবে প্লাস, প্লাস কোশ্চেনে ভুল দেওয়া আছে মানে আমার হিসাবে, তাহলে আমি 63-র এখানে প্লাস লিখলাম, কারণ দেখো যদি আমি মাইনাস কমন নেই তখন এটা চলে আসছে কি প্লাস, আর সামনেরটা কিন্তু আমাদের কি আছে মাইনাস, কিন্তু এবার প্লাস থাকার ফলে এই মাইনাস কমন নেওয়ার জন্য আমার এটা কি হয়ে যাবে মাইনাস কমন নিলে এখানে কি হবে মাইনাস, কারণ মাইনাস ইন্টু মাইনাস কি হয় প্লাস। তো এবার মিলে গেছে, কি আছে এক্স মাইনাস 9 আর এখানেও এক্স মাইনাস 9 হুবহু মিল আছে, যেটা মিল আছে সেটা কমন নেই, তাহলে এক্স মাইনাস 9 আর এখানে পড়ে থাকবে কি এক্স, আর এখানে মাইনাস কি থাকবে 7, যেগুলো পড়ে থাকবে সেটাকে আর একটা ব্র্যাকেটে রাখবো। গুণ সম্পর্কে আসা মানে আমার উৎপাদক হয়ে গেল, কিন্তু আমার এক্স দিয়ে রাশিটা ছিল না, তো আমরা লিখব কি এক্সের এখানে লিখব p square minus 3q square, কারণ এটাকে এক্স ধরেছি, মাইনাস কি এখানে 9, আর এটাতেও এক্সের জায়গায় বসাবো p square minus 3q square, আর মাইনাস কি আছে 7। তোমরা এটা ভেঙে দেখো, 7 দিয়ে 3 আসবে না, আর 9কে ভেঙে এখানে এটা 3 আসবে না, 3টা ঠিক করে লিখি, 3 আসবে না, সুতরাং আর মিডিল টার্ম যাচ্ছে না বা উৎপাদক যাচ্ছে না আপাতত, তাহলে এটাই কী হবে, এটাই আনসার হবে। তোমরা একটুখানি উত্তরের পেজ থেকে মিলিয়ে নিও, কারণ আমার হিসাবে এখানে প্লাস সাইন হবে। আমি কোশ্চেনও দেখতে পাচ্ছি মাইনাস দেওয়া আছে, মাইনাস দিয়ে হবে না। তো যাই হোক, এবার আমরা চলে আসি পরের কোশ্চেনে, 2 এর রোমান 4।
2 এর রোমান 4-এ আছে a to the power 4 plus 4a square minus 5। তো 5 তো একটা মৌলিক সংখ্যা, একে ভাঙিয়ে কি করে 4 আনবো? দেখো 5কে, এটা রাফ কাজ, 5কে 5 ইন্টু 1 লিখতে পারি। আবার এই 5 ইন্টু 1টারে যদি আমরা মাইনাস করি তাহলে 4 চলে আসছে। তাহলে আমি 4 পেলাম, এই যে 4 পেলাম কি করে? 5 মাইনাস 1 করে, সুতরাং 4-এর জায়গায় আমি ওটাই লিখব। লিখছি আমি a to the power 4 প্লাসটা প্লাসই দিলাম, 4-এর পরিবর্তে এই যে রাউন্ডটা দেব, কি দেব? 5 মাইনাস 1, এটা 4 হলো, তার সঙ্গে স্কোয়ার আছে, আমিও স্কোয়ার লিখব, মাইনাস 5। মনে রাখবে এখানে যে দুটো পদ ভেঙে আমার 4 মিলালাম সেই দুটো গুণ করে যেন এই লাস্টের পদ মিলে যায়, সে তো মিলছেই, 5 একে 5। তাহলে এবার a to the power 4 plus 5 দিয়ে স্কোয়ারকে গুণ করলে 5 স্কোয়ার মাইনাস 1 দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে মাইনাস 1 স্কোয়ার, 1 স্কোয়ার তো কেউ লেখে না, স্কোয়ার লেখে, মাইনাস এখানে বাইরে কি আছে 5। তো এবার আমি এটাকে দুটো পার্ট করে ভাবি কি কি কমন যায়। এই দুই জায়গায় দেখো a to the power 4 আর এখানে স্কোয়ার, তো স্কোয়ারটা কমন যাচ্ছে, গেলে a to the power 4 থেকে যদি স্কোয়ার কমন যায় আর একটা স্কোয়ার পড়ে থাকে, আর এই স্কোয়ার কমন চলে গেছে, কি পড়ে থাকে 5, পড়ে থাকা মানে আমি ভাগ করে পাচ্ছি, কথাটা বলছি পড়ে থাকে। তো এই দুটো জায়গা থেকে কিছুই মিল পাচ্ছি না, যখন কিছুই পাচ্ছি না তখন 1 কমন নেবে। কি 1 কমন নিলাম আমরা? মাইনাস 1, তাতে এটা স্কোয়ার, আর মাইনাসের বেলা যদি মাইনাস কমন নেই এখানে কি লিখতে হবে? প্লাস, কারণ মাইনাস ইন্টু প্লাস গুণ করলে আবার মাইনাস হয়। আর এখানে 1 না, 1 কমন নিয়েছি মানে 5কে যদি 1 দিয়ে ডিভাইড করি বা ভাগ করি তাহলে 5ই থাকে। তাতে কী লাভ আমার? এটা আর এটা আমার মিল পেলাম, বললাম এটা মিল থাকলে আমি ঠিক রাস্তায় যাচ্ছি। তো যেটা মিল পেয়েছি সেটা কমন নেই, স্কোয়ার মাইনাস প্লাস 5 কমন নিলাম, নিলে বাকিটা একটা ব্র্যাকেটে বলতে সামনে কি আছে স্কোয়ার, আর পেছনে এখানে কি পড়ে রয়েছে 1। এখানে উৎপাদক শেষ হয়নি, মানে সম্পূর্ণ উৎপাদক হয়নি, কিছুটা হয়েছে। তো সম্পূর্ণ করতে গেলে কি করব দেখে যাও, বাকিটা তোমরা জানো, তবু আমি লিখে এবং বলে যাচ্ছি। এই যে স্কোয়ার তো স্কোয়ার থাকলো, 1টাকে আমি 1 স্কোয়ার লিখতে পারি। এটা আবার একটা সূত্র হলো, কি সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেটা তোমরা শিখেছো কি a plus b into a minus b. যেহেতু ইন্টু সম্পর্ক আছে, এটাকে উৎপাদকের সূত্র বলে। তাহলে এই সূত্র আমি অ্যাপ্লাই যখন করার সুযোগ পাচ্ছি এখানে, সেটাকে আমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে পূর্ণ উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। তাহলে এটা এ, এটা যদি বি ভাবি, এ প্লাস বি মানে এ প্লাস 1, আর একটা কী হবে এ মাইনাস 1। এবার আমার কমপ্লিট factorization বা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এটাকে তোমরা এইভাবে লিখে দাও। এবার চলে আসি 2-এর 4 হলো, 2-এর 5 আমরা করব।
2-এর পাশে আছে কি শুরুতে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর আছে প্লাস 23 এক্স ওয়াই, আর আছে মাইনাস 420। দেখো এখানে সংখ্যা অনেক বড়, সেটা দিয়ে 23 আনতে হবে। তোমাদের এখন চিন্তা হতে পারে যে কি করে করব। তা রাফ ওয়ার্কটা আমি এখানে করছি, একটু দাগ টেনে করি। 420 এটাকে ভাঙো, কত দিয়ে আমি ভাঙতে পারি? 2 দিয়ে যদি ভাঙি, একটু সরিয়ে লিখি, 2 দিয়ে 420কে ভাঙলে 2 1 0, আবার এটাকে যদি আরও 2 দিয়ে ভাঙি তাহলে 105, 105কে 5 দিয়ে ভাঙলে 5 দুগুণ 10, 5 একে 5। তো এটাকে যদি আমি 3 দিয়ে ভাঙি 3 সাতে 21। তাহলে আমরা এই যে পদগুলো পেলাম এখান থেকে দুটো পার্ট করে নেব। 3 পাঁচে 15 আর 7 দুগুণ 14 দুগুণ 28, 15 28 মিলে 23 হচ্ছে না। তো এখানে হচ্ছে 5 দুগুণ 10, 10 দুগুণ 20 আর 3 সাতে 21, এটা দিয়েও 21 আসবে না। তাহলে আমরা 3 পাঁচে 15, 15 দুগুণ কত পাচ্ছি 30, 7 দুগুণ 14, 14 দুগুণ 28, 3 পাঁচে 15, 5 সাতে 35, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 35 থেকে 12 গেলে 23। কী করে আমি বুঝলাম? এই 5 আর 7কে একসঙ্গে গুণ করলে পাবো কত? 35। আর বাকি থাকলো কি? বাকি থাকলো এই যে 3, 2 আর 2, 2 দুগুণ 4, 3 4 12। তাহলে 35 আর 12 গুণ করে দেখো তোমাদের আসবে কত? 420। আমি যেভাবে ধরছি সেভাবে ধরার চেষ্টা করবে। এবার 35 থেকে যদি আমি 12 মাইনাস করি দেখো 23 হয়। তো আমার তো 23 এখানে পাওয়াটাই উদ্দেশ্য। তাহলে আমি 23কে পেলাম, কোন পথে পেলাম? এই পথে যেটুকু বক্স করলাম সেটা আমরা এখানে লিখব x square y square plus 23কে এটা ভেঙে লিখব, কি কি ভেঙে লিখব? 35 মাইনাস 12, পাশে কি আছে এক্স ওয়াই, আর মাইনাস কি আছে 420। এই রাফটা তোমরা অন্য জায়গায় করতে পারো, কারণ যেখানে অঙ্ক করবে সেই জায়গাটা নোংরা করবে না। তো এখানে x square y square plus 35-এর সঙ্গে এক্স ওয়াই গুণ আছে সেটা আগে লিখে দাও, আর এই প্লাস ইন্টু মাইনাস মানে মাইনাস, 12-র সঙ্গেও এক্স ওয়াই গুণ হবে 12 এক্স ওয়াই, আর এখানে থাকছে 420। তো এই দুটো জায়গা থেকে কি কমন যায়? দেখো এখানেও একটা এক্স ওয়াই আছে, এখানেও আছে, এখানে তো দুটো এক্স ওয়াই আছে। তো আমি একটাকে কমন নিলে আরও একটা এক্স ওয়াই থাকবে। দেখো এক্স ওয়াইকে এক্স ওয়াই দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আসে।
প্লাস প্লাস দিলাম, এখান থেকে এক্স ওয়াই অংশটা কমন নিয়েছি, কি পড়ে থাকে 35, মাইনাস এই দুটো জায়গা থেকে দেখো 12 কমন যাবে, গেলে এখানে কি পড়ে থাকবে এক্স ওয়াই, যেহেতু মাইনাস কমন নিয়েছি মাইনাসটা কি হয়ে যাবে প্লাস 12 দিয়ে যদি ভাগ করো, এই যে 12 দিয়ে ভাগ করলে কি পড়ে থাকবে 35, কারণ এই দুটো গুণ করে তো 420 এসেছে। তাহলে এখানে এই 12 দিয়ে আমি 420কে ভাগ করলে কি পড়ে থাকে 35। সঙ্গে সঙ্গে দেখো এই জায়গাটা এই জায়গাটা মিলে গেছে, এই যে এই অংশটা আর এই অংশটা মিলে গেছে, যেটা মিলে গেছে সেটাকে আমি কমন নিচ্ছি। তাহলে কি কমন নেব এক্স ওয়াই প্লাস 35, আর কি পড়ে থাকলো এখানে এক্স ওয়াই, এখানে মাইনাস 12, এক্স ওয়াই মাইনাস 12। এটা তো আর কোনো মিডিল টার্ম করার উপায় নেই, তাহলে আমরা এটাকেই লিখব আনসার। তো যাই হোক, এখানে 5টা অঙ্ক দিয়ে আগে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, নাহলে একসঙ্গে বেশি অঙ্ক দিলে ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি তোমাদের কাছে একটা জিনিসই শুধু আশা করব, শুধু তোমরা কমেন্টে লেখো যে তোমাদের এই অঙ্কগুলো আরও চাই বা তোমরা বুঝতে পারলে কি না। যদি বোঝানোতে কোনো অসুবিধা লাগে সে কথাটাও লিখবে, আর যদি মনে করো যে না এভাবে বুঝলে সুবিধা হবে সেটুকু তোমরা কমেন্টে লিখবে। আর এর আগে যে চ্যাপ্টারগুলো আছে, পাটিগণিতের অংশ আছে, জ্যামিতি আছে, সেগুলো কোনো চ্যাপ্টার চাইলে শুধু চ্যাপ্টারের এক্সারসাইজটা উল্লেখ করবে, কষে দেখি কত সেটা শুধু উল্লেখ করো কমেন্টে। নেক্সট ভিডিওতে আমি এই উৎপাদকগুলো নেক্সট দুটো বা তিনটে ভিডিওতে শেষ করে দেব, তারপরে আমি তোমাদের পাটিগণিত বা জ্যামিতি বুঝিয়ে দেবো। Thank you, আজ এ পর্যন্ত।